আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি লাকসাম স্বদেশ রেস্তোরাঁতে। লাকসাম স্বদেশ রেস্তোরাঁটি লাকসামের জনপ্রিয় জায়গা বাইপাসে অবস্থিত। আমাদের সকলের প্রিয় এস এ মাহমুদ সানিবার ম্যারেজ ডে উপলক্ষে উনি আমাদেরকে খাওয়ানোর জন্য লাকসাম স্বদেশে নিয়ে এসেছে। আমি মেনু দেখছি কি খাওয়া যায়। মেনু দেখার পর আমরা সিলেক্ট করলাম চাপ মাছালা এবং হচ্ছে নান রুটি। আজকের এই ব্লগে আমাদের সাথে আছে এস এ মাহমুদ সানি ভাই, আছে আমি শাহাদাত হোসেন সাইমন, আছে আমাদের মদিনা ওয়ালেটের আব্দুল গফুর ভাই, আছে লাকসাম মনোহরগঞ্জের ইঞ্জিনিয়ার আমার বন্ধু আলামিন, আছে সিটি ব্যাংকের সম্মানিত ম্যানেজার আমাদের বাপ্পি ভাই। আমরা খাবার অর্ডার করলাম। অর্ডার করে আমরা মোটামুটি সবাই আলাপ করতেছি, সবাই সকলের মতো করে বিভিন্ন কথাবার্তা বলতেছি। আমরা এখন স্বদেশের দোতলায় অবস্থান করতেছি। আমি যদি আপনাদেরকে চারপাশে একটু ঘুরে দেখাই, দেখেন স্বদেশ রেস্তোরাঁটা খুবই নিরিবিলি একটা জায়গায় পরিবেশে অবস্থিত, সত্যি চমৎকার লাগতেছে। এই যে খাবার মেনু চলে এসেছে, আমাদের সানি ভাই কীভাবে রিয়াকশন দিল। আমরা সবাই খাওয়া দাওয়া শুরু করলাম। আমরা সানি ভাই আমাদেরকে যে উদ্দেশ্যে খাওয়া দাওয়া করাইছে, আমরা আল্লাহ যাতে সানি ভাইয়ের মনের আশা পূরণ করে, জানি না সানি ভাইয়ের মনে আর কি কি উদ্দেশ্য আছে। তা আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা নেমে যাচ্ছি। দেখেন আমি আপনাদেরকে রাতের বাইপাসটা দেখাচ্ছি। রাতের বাইপাসটা সত্যি খুবই চমৎকার। এটা Comilla Noakhali highway, জায়গাটা সত্যি চমৎকার।
Wish that I could carve out my emotions.